দুনিয়াতে বেহেশত লাভ হবে যেভাবে। এটি একজন নারীর জীবনের গল্প, যিনি পূর্বের ন্যায় স্বামীর ভালোবাসা ফিরে পেতে ব্যাকুল হয়ে পড়েছিলেন, কিন্তু কিছুতেই কোনো উপায়ন্তর খুঁজে না পেয়ে এক দরবেশের শরণাপন্ন হয়েছিলেন। অতপর দরবেশের পরামর্শে এই যুবতী নারী স্বামীর ভালোবাসা পূর্বের ন্যায় ফিরে পেয়েছিলেন। কিন্তু কিভাবে জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভোরের স্নিগ্ধ হাওয়া বইছে, পূর্ব আকাশ রাঙ্গা করে উকি দিয়েছে অরুণ আলো। গোটা পৃথিবী যেন নতুন জীবন লাভ করল। প্রকৃতির অপূর্ব সৌন্দর্যের হাতছানি, গাছে গাছে পাখির মিষ্টি কলতান, যে কোনো মানুষের ভালো লাগারই কথা। কিন্তু খালেদার আজ কিছুই ভালো লাগছে না। খালেদা ২০-২২ বছরের যুবতী, দেখতে শুনতেও খুব একটা খারাপ নয়। মুখখানা ততটা আকর্ষণীয় না হলেও দেহের অপূর্ব গঠন যে কোনো দর্শককে মুগ্ধ করে। ৬ বছর আগে এক সুদর্শন যুবকের সাথে খালেদার বিয়ে হয়। কয়েক বছর স্বামী স্ত্রীর মাঝে খুব মহব্বত ছিল। একজন অপরজনকে ছাড়া কিছুই কল্পনা করতে পারত না। ২ বছরের মাথায় খালেদার কোল আলোকিত করে একটি ছেলে সন্তান জন্ম নেয়। ছেলেটি খুবই সুন্দর ও ফুটফুটে। খালেদা তার প্রিয়তম স্বামীর সাথে পরামর্শ করে ছেলেটির নাম রাখে সাইফুল ইসলাম শিহাব। খালেদার স্বামীর নাম মঞ্জুরুল ইসলাম শিবলি। সবাই তাকে শিবলি বলেই ডাকত। শিহাবের বয়স ২ বছর হওয়া পর্যন্ত খালেদা শিবলির সম্পর্ক অত্যন্ত মধুময় ছিল। শিবলি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। বাড়ির পার্শ্ববর্তী মার্কেটেই তার বিশাল ব্যবসা প্রতিষ্ঠান। ব্যবসায়িক কাজে সে সারাদিন ব্যস্ত থাকলেও এরই মাঝে প্রত্যহ ২-৩ বার খালেদাকে না দেখে সে থাকতে পারে না। শিবলি যখন কর্মচারীদের উদ্দেশ্য করে বলত, তোমরা একটু ভালো করে খেয়াল রেখো, আমি বাসা থেকে আসছি, তখন তারা একথাই বুঝত যে খালেদা ভাবির টানেই তিনি বাসার দিকে চলছেন। মোট কথা, তাদের এই সুসম্পর্কের বিষয়টি ইতিমধ্যেই অনেকে জেনে ফেলেছিল। কিন্তু আজ ২ বছর যাবৎ ক্রমেই অবস্থার পরিবর্তন ঘটছে। দিন যতই যাচ্ছে সম্পর্কে ততই ফাটল ধরছে, অবনতি ঘটছে প্রেম, প্রীতি ও ভালোবাসার। আর এজন্যই খালেদার মন ভালো নেই। স্বামী স্ত্রীর এই সুখময় সম্পর্কের মাঝে কিভাবে, কি কারণে চির ধরল, কেনই বা স্বামী তাকে আগের মতো ভালোবাসে না, হৃদয়ের গভীর থেকে প্রেম বিনিময় করে না, এসব চিন্তাতেই সর্বদা ডুবে থাকে খালেদা। সুন্দরবনের অদূরবর্তী একটি গ্রামে শিবলি খালেদা বসবাস করে। একদিন খালেদা শুনতে পেল, সুন্দরবন এলাকায় একটি ছোট পাহাড়ের পাদদেশে একজন দরবেশ থাকেন। এই দরবেশ নাকি খুবই কামেল লোক, দুনিয়ার ধন সম্পদ ও টাকা পয়সার প্রতি মোটেই কোনো আগ্রহ নেই। আল্লাহর ইবাদত ও সৃষ্টির সেবা, এই দুয়ের মাঝেই অতিবাহিত হয় তার গোটা সময়। সৃষ্টির সেবা করে তিনি হৃদয়ে অনুভব করেন এক পরম শান্তি। এই দরবেশের প্রশংসা এক এক করে অনেকের মুখেই শুনতে পায় খালেদা। লোকজনের মুখে এই দরবেশের প্রশংসা শুনে তার প্রতি খালেদার এক অগাধ ভক্তি সৃষ্টি হয়। সে মনে মনে ভাবে, এই দরবেশ তো মানুষের উপকারের মাঝেই শান্তি খুঁজে পান। বর্তমানে শিহাবের পিতার সাথে আমার যে টানপড়েন অবস্থা, সম্পর্কের যে ক্রম অবনতি, এমতো অবস্থায় এই দরবেশের কাছ থেকে একটি তাবিজ আনলে তো মন্দ হয় না। তিনি বুজুর্গ মানুষ, তার দেওয়া তাবিজ ব্যবহার করলে আমাদের দাম্পত্য জীবনে আবারও ফিরে আসবে শান্তি, সুখ ও সমৃদ্ধি, ফিরে আসবে মধুময় জীবন।
কথাটি চিন্তা করতেই খালেদার মন খুশিতে ভরে উঠে, চেহারায় ফুটে উঠে আনন্দ উচ্ছ্বাস। তাই কালক্ষেপণ না করে ঠিকানা নিয়ে এসে দ্রুত হাজির হয় দরবেশের দরবারে। দরবেশের তখন একটি কাজে মশগুল ছিলেন। একটি মেয়েকে দরবারে প্রবেশ করতে দেখে তিনি তাকে হাতের ইশারায় পর্দার আড়ালে যেতে বললেন। তারপর অত্যন্ত দরদ মিশ্রিত কণ্ঠে প্রশ্ন করলেন, মা, এখানে কেন? কি উদ্দেশ্যে এসেছ? সঙ্গে কোনো মাহরাম পুরুষ আছে কি? খালেদা বলল, না, আমার সাথে কোনো মাহরাম পুরুষ নেই। আমি একাই একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি। দরবেশ বলল, এখন তুমি চলে যাও, পরবর্তীতে কোনো মাহরাম পুরুষকে সঙ্গে করে নিয়ে এসো, তখন তোমার সব কথাই আমি শুনব। খালেদা বলল, হুজুর, আমি একটি অসহায় মেয়ে, আমাকে আপনি তাড়িয়ে দিবেন না। মাহরাম পুরুষদের মধ্যে আমার আব্বা ও ভাই আছেন, তারা দেশের বাড়িতে থাকেন। আমাদের বাড়ি রাঙ্গামাটি জেলায়। এতদূর থেকে আব্বা কিংবা ভাইকে নিয়ে আসা সম্ভব নয়। দরবেশ বলল, তোমার কি স্বামী নেই? খালেদা বলল, হ্যাঁ আছে। দরবেশ বলল, ঠিক আছে, তুমি তার সঙ্গে এসো। সেটাও সম্ভব নয়। কেন? আমি আপনার নিকট যা বলতে চাই তা আমার স্বামী সম্পর্কেই, সুতরাং তার ব্যাপারে তার সামনেই কিছু বলা আমার পক্ষে সম্ভব হবে কি? দরবেশ বলল, ঠিক আছে, বুঝতে পেরেছি। এবার তাহলে যা বলার সংক্ষেপে বলে ফেল। খালেদা বলল, হুজুর, আমার বিয়ে হয়েছে আজ ৬ বছর। আমার ৪ বছরের একটি ছেলে আছে। স্বামীর নাম মঞ্জুরুল ইসলাম শিবলি। তিনি একজন নামকরা ব্যবসায়ী, অডেল টাকা পয়সা মালিক। বিয়ের পর প্রায় ৪ বছর পর্যন্ত আমাদের দাম্পত্য জীবন খুব সুখেই কাটছিল। তখন কারও মাঝেই আন্তরিকতা ও মহব্বতের কোনো কমতি ছিল না। তিনি আমাকে খুবই ভালোবাসতেন, আমিও তাকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসতাম ও পছন্দ করতাম। কিন্তু প্রায় ২ বছর আগে হঠাৎ করেই আমাদের ভালোবাসায় ফাটল ধরে। তিনি এখন বাইরে থেকে এসে আগের মতো আমাকে ভালোবাসা দিতে চান না, প্রেম বিনিময় করেন না, প্রীতির বন্ধনে আবদ্ধ করেন না, খানা পেশ করলে খুশির সাথে গ্রহণ করেন না, সর্বদা আমাকে এড়িয়ে চলতে চান। আমি দূরে থাকি, তার কাছে না আসি, এই যেন তার পছন্দ। অথচ আগে আমাকে কয়েক ঘণ্টা না দেখে থাকতে পারতেন না। আমাকে নিয়ে একত্রে এক প্লেটে খানা খেতেন। হুজুর, আমার স্বামীর মেজাজ এখন খিটখিটে হয়ে গেছে। আগে দোকান থেকে বাসায় এসেই খালেদা খালেদা করে ডেকে সারা বাড়ি মাতিয়ে তুলতেন, আর এখন এসে একা একা শুয়ে কি যেন চিন্তা করেন, জিজ্ঞাসা করলেও কোনো উত্তর দেন না। এমতা অবস্থায় আমার হৃদয়ে কেবল এ ধারণাই বদ্ধমূল হচ্ছে যে তিনি অন্য কোনো মেয়ের প্রেমে আবদ্ধ হয়েছেন। তাই সারাক্ষণ ঘরের মধ্যে ঝগড়া লেগেই থাকে। হুজুর, আমি আপনার নিকট এ উদ্দেশ্যেই এসেছি যে আপনি দয়া করে আমাকে একটি তাবিজ দিবেন, যার অসিলায় আমার স্বামী আগের মতো আমাকে ভালোবাসবে। তার হৃদয় জগতে খালেদা নামের মেয়েটি কেবল সর্বদা বিচরণ করবে। দরবেশ সাহেব অত্যন্ত একাগ্রতার সাথে মেয়েটির কথা শুনলেন। তারপর কিছুক্ষণ চুপ থেকে বললেন, তোমার স্বামী একজন যুবক ছেলে, আর কোনো যুবক যখন মানসিকভাবে পেরেশান থাকে তখনই এ অবস্থার সৃষ্টি হয়। আমার মনে হয় তোমার স্বামী যখন দোকানের বিভিন্ন ঝামেলা সহ্য করে একটু সুখের আশায় তোমার নিকট আসে, তখন হয়তো তোমার কাছ থেকে তা পায় না। যাই হোক, তোমার কাজটা খুবই কঠিন, যা আমার পক্ষে সম্ভব নয়। তুমি এখন যেতে পারো। দরবেশের কথায় খালেদা আর্তনাদ করে উঠল। সে কান্না ভেজা কণ্ঠে বলল, হুজুর, আমি একজন মেয়ে মানুষ হয়ে এত দূর থেকে এত কষ্ট করে আপনার নিকট চলে এলাম, আর আপনি আমাকে হতাশ করে ফিরিয়ে দিবেন। হুজুর, আমার প্রতি একটু দয়া করুন। মেহেরবানি করে আমাকে এমন একটি উপায় বাতলে দিন, যদ্বারা আমাদের জীবনে আবারও বইতে থাকবে শান্তি সুখের ফল্গুন ধারা। দরবেশ বললেন, বললাম তো, ব্যাপারটি অত্যন্ত কঠিন, আমার পক্ষে তা সম্ভব হবে না। খালেদা কাকুতি মিনতি করে পূর্বের কথাগুলো পুনরায় উত্থাপন করল। সে বারবার দরবেশকে বুঝাতে চাইল, যে কোনো ত্যাগের বিনিময় হলেও স্বামীর পূর্বের মতো ভালোবাসা সে চায়। এবার দরবেশ বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি 3 দিন পরে এসো। 3 দিনের মধ্যে আমি তোমার জন্য একটি ব্যবস্থা করে রাখব। দরবেশের কথায় খালেদার আনন্দ যেন আর ধরে না। সে উৎফুল্ল হৃদয়ে বাড়ি চলে গেল। তারপর অপেক্ষা করতে থাকল 3 দিন শেষ হওয়ার। কথায় বলে, অপেক্ষা মৃত্যুর চেয়েও শ্রেয়। অপেক্ষার সময় অনেক দীর্ঘ মনে হয়। খালেদার বেলায়ও তাই হল। তার কাছে 3 দিন যেন 3 বছর মনে হল। তার মন বলছিল, বৈজ্ঞানিক কোনো উপায় অবলম্বন করে 3 দিনকে যদি কমিয়ে একদিনে আনা যেত, তবে যে কোনো মূল্যে সে তাই করত। যা হোক, অবশেষে 3 দিন পর খালেদা পুনরায় দরবেশের দরবারে উপস্থিত হল। এবার দরবেশকে কিছুটা পেরেশান ও হতাশাগ্রস্ত মনে হল। তিনি খালেদাকে পূর্বের ন্যায় পর্দার আড়ালে যেতে বলে একটি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন, তোমাকে একটি তাবিজ দেওয়ারই সিদ্ধান্ত নিয়েছিলাম। তোমার তাবিজখানা এ কয়েকদিনে নিশ্চিত তৈরি হয়ে যেত। তবে তবে বলে দরবেশ সাহেব ইচ্ছে করেই মুহূর্তের জন্য চুপ হয়ে গেলেন। বুঝতে চাইলেন মেয়েটির আগ্রহ উদ্দীপনার অবস্থা। তবে কি? খালেদা ব্যস্ত কণ্ঠে জানতে চাইল। এই তাবিজ তৈরি করতে যেসব জিনিসের প্রয়োজন তার সবগুলোই আমি সংগ্রহ করেছি, কিন্তু একটি জিনিস সংগ্রহ করতে পারিনি, আর পারব বলেও মনে হয় না। দরবেশ স্থির অথচ দৃঢ় কণ্ঠে কথাগুলো বললেন। খালেদা বললেন, যে কোনো উপায়ে আমি এ জিনিস আপনাকে সংগ্রহ করে দিব। আপনি শুধু বলুন সে জিনিসটি কি। দরবেশ বলল, একটি গোঁফ মাত্র, তবে তা মানুষের গোঁফ নয়, সিংহর গোঁফ। তাও আবার মৃত সিংহর নয়, জীবিত সিংহর। যদি তুমি জীবিত সিংহর একটি গোঁফ আমাকে এনে দিতে পারো, তাহলে তোমার কাজ হয়ে যাবে। সিংহর গোঁফ, তাও আবার জীবিত, আমার পক্ষে তা কি করে সম্ভব? খালেদা চরম বিস্ময় নিয়ে বলল, সম্ভব না হলে তাবিজও পাবে না। তোমার তাবিজ এ ছাড়া হবেই না। তোমার যদি তাবিজ এত বেশি দরকার হয়, তাহলে জীবিত সিংহর গোঁফ লাগবে। আর যদি মনে করো তাবিজের প্রয়োজন নেই, তবে কষ্ট করে গোঁফ সংগ্রহ করারও কোনো দরকার নেই। এ বলে দরবেশ অন্যমনস্ক হয়ে আপন কর্মে ব্যস্ত হয়ে পড়লেন। দরবেশের এরকম শক্ত কথায় খালেদার সব আশা যেন মুহূর্তে মাটি হয়ে গেল। চেহারায় ফুটে উঠল চরম বিষণ্নতা। এ মুহূর্তে সে কি করবে কিছুই বুঝতে পারল না। অবশেষে খানিক পরে বাসায় ফিরার প্রাক্কালে দরবেশকে আবারও সে বলল, তবে কি সিংহর গোঁফ ছাড়া তাবিজ হবেই না?
দরবেশ বলল, না হবে না, আমার একটাই কথা, তাবিজ চাইলে গোঁফ লাগবেই। খালেদা আর কথা বাড়াল না। সে ব্যর্থ মনোরথ হয়ে উদাস মনে বাসায় ফিরে এল। তারপর দিনরাত কেবল একই চিন্তায় মগ্ন থাকল, কিভাবে কি উপায়ে জীবিত সিংহর গোঁফ আনা যায়। বেশ কিছুদিন চিন্তাভাবনা করার পর তার মাথায় একটি বুদ্ধি এল। সে ভাবল, এমনিতে তো সিংহর সামনে গেলে জীবন নিয়ে পালিয়ে আসার এক ভাগও সম্ভাবনা নেই, কিন্তু আদর যত্ন করে তার রুচিমতো খাবার খাওয়ায়ে মন জয় করার পরে তো এক সময় তার সামনে যাওয়া যেতে পারে। আর কোনো রকমে একবার কিছুক্ষণের জন্য যেতে পারলেই আমার উদ্দেশ্য সফল হয়ে যাবে। এই চিন্তা মাথায় আসার পর থেকেই খালেদা রাতের অপেক্ষায় থাকল। যখন রাত গভীর হল এবং স্বামীও গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল, তখন সে থালার মধ্যে কিছু কাঁচা গোশত নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। ঘর থেকে একটু দূরেই সুন্দরবন। সে ধীরে ধীরে বনের দিকে অগ্রসর হতে লাগল। তাবিজ প্রাপ্তির অদম্য আগ্রহ তাকে সবকিছু ভুলিয়ে দিল। ভুলিয়ে দিল একথাও যে সে একজন নারী, তার পক্ষে গভীর রাতে একাকী পথ চলা নিরাপদ নয়। খালেদা এখন নির্ভীক, তথাপি কিছুটা ভয় যে তা লাগেনি তাও নয়। যেতে যেতে সে এমন এক জায়গায় গেল যেখানে সিংহ থাকে। সেখানে গিয়ে গোশতগুলো রেখে সুউচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলল, হে বনের রাজা, তোমার জন্য খানা নিয়ে এসেছি, খেয়ে যাও। খালেদার এ আহ্বানে কোনো সিংহ সাড়া দিল না। একই আহ্বান সে আরও কয়েকবার জানাল, কিন্তু তাতেও কোনো কাজ না হওয়ায় ব্যর্থ মনোরথ হয়ে বাসায় ফিরে এল। পরদিন রাতে আবারও সে একই ঘটনার পুনরাবৃত্তি করল। এভাবে একাধারে বেশ কয়েকদিন যাওয়ার পর সিংহ ও আস্তে আস্তে গুহা থেকে বের হয়ে মজা করে গোশত খেতে লাগল। খালেদা এখন খুশি। সে ভাবল, সিংহকে যখন গোশতের লোভ দেখিয়ে প্রতি রাতেই গুহা থেকে বের করে আনতে পেরেছি, তখন একদিন না একদিন তার কাছেও পৌঁছাতে পারব। তাই সে প্রত্যহ এক পা দু পা করে ভয়ে ভয়ে সিংহর নিকটবর্তী হতে লাগল। সিংহকে দেখে যদিও তার বুক দুরু দুরু করত, এমনকি কোনো কোনো সময় অধিক ভয় পেয়ে দ্রুত বাসায় চলে আসত, তবুও সে সিংহর নিকটে যাওয়ার চেষ্টা অব্যাহত রাখল। এভাবে সময় যেতে যেতে একদিন অবস্থা এমন দাঁড়াল যে তার মন থেকে সিংহর ভয় একদম দূরীভূত হয়ে গেল। এক রাতের ঘটনা। খালেদা গোশত নিয়ে সিংহর গুহার সামনে উপস্থিত। তার আগমন টের পেয়ে সিংহ তার গুহা থেকে বের হতে না হতেই খালেদা গোশতের পাত্রটি সিংহের সম্মুখে রেখে দিল। তখন সিংহ মেয়েটির দিকে একবার তাকিয়ে অনুগত পশুর মতোই মাথা নিচু করে খেতে শুরু করল। এবার খালেদা দেহের সমস্ত সাহস একত্রে সঞ্চয় করে সিংহের একেবারে কাছে গেল। তারপর মাথায় হাত বুলিয়ে আদর করতে লাগল। কিন্তু সিংহ কোনো সাড়া শব্দ করল না। এতে খালেদার মনে আরও সাহস সঞ্চয় হল। বলল, হে জঙ্গলের বাদশাহ, আমার শুধু তোমার একটি গোঁফ দরকার। এ কথা বলে সিংহর একটি গোঁফ ধরে ভয়ে কাঁপতে কাঁপতে টান মেরে তা ছিঁড়ে ফেলল। কিন্তু এবারও সিংহ কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করল না। সুবোধ বালকের মতোই চুপ হয়ে দাঁড়িয়ে রইল। এতদিন যাবৎ খালেদার আদরযত্ন ও খাবার খেয়ে বনের সিংহটি যেন একেবারেই বশীভূত হয়ে গেল। সে যে একটি হিংস্র প্রাণী, বনের রাজা, একথাও যেন বেমালুম ভুলে গেল। খালেদার আনন্দ আর ধরে না। সে সিংহর গোঁফ সংগ্রহ করে অতি দ্রুত বাসায় ফিরে এল। তারপর ভোরের অপেক্ষায় অবশিষ্ট রাতটি ছটফট করে কাটাল। সকালে সে দৌড়ে গিয়ে দরবেশের কাছে উপস্থিত হল। আনন্দের আতিশয্যে দূর থেকেই চিৎকার করে বলতে লাগল, পেয়ে গেছি, সিংহর গোঁফ পেয়ে গেছি। এখন আপনার কথা মতো আমাকে তাবিজ বানিয়ে দিন, যাতে করে আমার স্বামী আগের মতো আমাকে ভালোবাসে, প্রেমপ্রীতি ও স্নেহের বন্ধনে আবদ্ধ করে রাখে। দরবেশ বললেন, কই সিংহর গোঁফ, দাও তো দেখি। খালেদা সিংহর গোঁফটি দরবেশের হাতে দেয়। দরবেশ উহাকে পরীক্ষা করে নেড়ে চেড়ে দেখতে থাকে। যখন তার বিশ্বাস হল সত্যি উহা জীবিত সিংহর গোঁফ, তখনই গোঁফখানা তিনি পার্শ্বের একখানা জ্বলন্ত চুলোয় নিক্ষেপ করে পুড়ে ছাই করে ফেললেন। অবস্থা দৃষ্টে খালেদা হতবাক। বিস্ময় বিস্ফারিত নেত্রে কিছুক্ষণ তাকিয়ে রইল জ্বলন্ত চুলোর দিকে। তারপর সম্বিত ফিরে পেয়ে সুচ্চ কণ্ঠে বলল, আরে দরবেশ সাহেব, এ কি করলেন আপনি? আমার এতদিনের সাধনার ফসলকে মুহূর্তের মধ্যে পুড়ে ছাই করে দিলেন। এ একখানা চুলের জন্য কত ঘুম আমার নষ্ট হয়েছে, কত টাকা আমার খরচ হয়েছে, কত আরাম আমার হারাম হয়েছে, আর আপনি কিনা এই চুলটিকে আগুনে নিক্ষেপ করে জ্বালিয়ে দিয়েছেন। এ বলে খালেদা দরবেশের দিকে এমন দৃষ্টিতে তাকাল যেন দরবেশের সুস্থ চিন্তা ও বুদ্ধি নিয়ে তার সন্দেহ সৃষ্টি হয়েছে। কিন্তু দরবেশ সাহেব এসবের কোনো কিছু পাত্তা না দিয়ে সহজ কণ্ঠে জিজ্ঞেস করলেন, আচ্ছা মা, বলো তো দেখিয়ে অসম্ভব কাজটি কেমন করে তুমি সম্ভব করলে? শুনবেন? শুনতে চান সেই কাহিনী? খালেদার আগে কাঁপতে কাঁপতে কথাগুলো বলল। দরবেশ বলল, হ্যাঁ শুনব, বলো তোমার চেষ্টা সাধনা ও ত্যাগ তিতিক্ষার কাহিনী। খালেদা বলতে লাগল, প্রতি রাতে আমার স্বামী ঘুমিয়ে যাওয়ার পর আমি নিঃশব্দে উঠে জীবন বাজি রেখে নিকটবর্তী জঙ্গলে চলে যেতাম, সাথে নিতাম সিংহর জন্য খাবার। এভাবে একদিন দুদিন নয়, দীর্ঘ ৬ মাস সিংহকে খাবার খাওয়ালাম। প্রতি রাতেই এক পা দুপা করে সিংহের দিকে এগুতাম। এরূপ এগুতে এগুতে একদিন আমি সিংহর পাশে গিয়ে দাঁড়ালাম। সাহস পেলাম তার মাথায় হাত বুলানোর। সেই সঙ্গে তুলে নিলাম একখানা গোঁফ। এভাবেই আমি আমার সাধনায় জয়ী হলাম। খালেদা বলল, দরবেশ সাহেব, এত কষ্ট স্বীকার করে যে গোঁফখানা আমি সংগ্রহ করলাম, ক্ষণিকের মধ্যে আপনি সে গোঁফখানা জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিলেন। জনাব, আপনি যদি জানতেন এটি সংগ্রহের পিছনে আমার কত শ্রমসাধনা ব্যয় হয়েছে, তবে কখনোই আপনি এমনটি করতে পারতেন না। সবচেয়ে বড় কথা হল, এখন আমার তাবিজ তৈরি কিভাবে হবে? দরবেশ মেয়েটির বলে যাওয়া কথাগুলো কান পেতে শুনলেন। তারপর অত্যন্ত মমতা মিশ্রিত কণ্ঠে বললেন, সত্যি তুমি অনেক মেহনত করেছ মা। মেহনত তো করেছি, কিন্তু আপনি তো আমার সকল মেহনতকে মাটি করে দিলেন। না মা, আমি তোমার মেহনতকে নষ্ট করিনি। আমি যা করেছি বিলকুল ঠিক করেছি। খালেদা বলল, তবে কি আপনি আমার সাথে উপহাস করছেন? দরবেশ বলল, না মা, তাও নয়, এ গোফের কোনো প্রয়োজন নেই। খালেদা বলল, তবে আমার তাবিজ? দরবেশ বলল, তোমার তাবিজ তো তৈরি হয়ে গেছে। খালেদা বলল, কি বললেন, তাবিজ তৈরি হয়ে গেছে? দরবেশ বলল, হ্যাঁ তৈরি হয়ে গেছে। অর্থাৎ তাবিজ তৈরির দ্বারা আমার যে উদ্দেশ্য ছিল তা হাসিল হয়ে গেছে।
খালেদা বলল, আপনার কথাগুলো রহস্যময় মনে হচ্ছে। দরবেশ বলল, না, এখানে রহস্যের কিছুই নেই। আমি যা বলতে চাই তা খুবই পরিষ্কার কথা। খালেদা বলল, আপনি কি বলতে চান বা কি বুঝাতে চান তা একটু খুলে বলুন তো। এতক্ষণে খালেদার কণ্ঠ স্বাভাবিক হয়ে এসেছে। দরবেশ বলল, আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই। খালেদা বলল, করুন। দরবেশ বলল, আচ্ছা বলো তো, বনের হিংস্র প্রাণী সিংহ বেশি ভয়ঙ্কর, না তোমার স্বামী শিবলি বেশি ভয়ঙ্কর? খালেদা বলল, আমার স্বামী তো মানুষ, সিংহের হিংস্রতার সাথে মানুষের কোনো তুলনা হয় নাকি? দরবেশ বলল, তাহলে তুমি স্বীকার করছ যে তোমার স্বামী কোনো অবস্থাতেই হিংস্র জানোয়ারের ন্যায় ভয়ঙ্কর, বর্বর ও পাষণ্ড নয়? খালেদা বলল, হ্যাঁ। দরবেশ বলল, তবে তুমিই বলো, একটি ভয়ঙ্কর বন্য প্রাণীকে যদি আদর যত্ন করে মায়া মমতা দিয়ে বশে আনা যায়, তবে তোমার স্বামী, যিনি এক সময় তোমাকে প্রাণ ভরে ভালোবাসতেন, আন্তরিকভাবে মহব্বত করতেন, সাময়িকভাবে কোনো কারণে যদি তার সেই ভালোবাসার মাত্রা কিছুটা হ্রাস পায়, তবে কি তাকে প্রেম ভালোবাসার ডোরে আবদ্ধ করে মনোমতো চলে সেবা যত্ন করে পূর্বের ন্যায় বশে আনা যায় না? এটা কি বনের পশুকে বাগে আনার চাইতেও কঠিন কাজ? যাও, এক্ষুনি বাসায় গিয়ে স্বামীর সাথে ভালো ব্যবহার করো, তার মেজাজ বুঝে চলো। স্বামী বাইরে থেকে এলে হাসি মুখে সালাম দিয়ে তাকে অভ্যর্থনা জানাও। শরীয়তের গণ্ডির ভিতর থেকে সাজগোজ করে পরিপাটি হয়ে থাকো। হৃদয়ের সমস্ত মাধুরী মিশিয়ে তার খেদমত করো, সম্মানজনক আচরণ করো। অযথা তার প্রতি সন্দেহ পোষণ করে নিজের ক্ষতি করো না। মনে রেখো, স্বামীর প্রতি স্ত্রীর উদাসীনতা এবং অমনোযোগিতাই স্বামীকে অনেক সময় বিপদগামী করে। সুতরাং তার প্রতি যত্নশীলা হও। সে বৈধ যা চায় তাই তাকে দিতে চেষ্টা করো। হটকারিতা আর আত্মভিমান করে তার থেকে বিমুখ হয়ে থেকো না, এতে বরং তোমারই ক্ষতি হবে। আরও মনে রেখো, স্বামীর মন বুঝে যদি চলতে পারো, তবে তোমার ঘরখানা দুনিয়াতেই বেহেশতের টুকরোয় পরিণত হবে। দরবেশের বক্তব্য শেষ হওয়ার পর খালেদা বলল, হুজুর, আপনি আমার অন্তর্চক্ষু খুলে দিয়েছেন। সত্যি কথা বলতে কি, ছেলেটি জন্মগ্রহণ করার পর আমি স্বামীর প্রতি একেবারেই উদাসীন হয়ে পড়েছিলাম। তার মনতুষ্টির পরোয়া করতাম না, নিজের মনমতো চলতাম। আর এ কারণেই বোধহয় তিনি আমার থেকে ধীরে ধীরে অনেক দূরে চলে গিয়েছেন। দোয়া করবেন হুজুর, আমি যেন আপনার কথা মেনে চলতে পারি, আবার যেন ফিরে আসে আগের সেই সোনালি দাম্পত্য জীবন। দরবেশ বলল, হ্যাঁ মা, আমি অবশ্যই দোয়া করব। আল্লাহ তোমার সহায় হন, হেফাজত করুন সকল প্রকার অনিষ্ট থেকে। সেদিন থেকে খালেদা স্বামীর সেবায় বিশেষভাবে মনোযোগী হল। তার কথা মতো চলতে লাগল। স্বামী অসন্তুষ্ট হবেন এমন কথা ও কাজ থেকে বিরত রইল। অহেতুক সন্দেহ মন থেকে বাদ দিল। দিনের বেলায় সাধারণ সাজসজ্জা ছাড়াও রাত্রিকালে বিছানায় যাওয়ার পূর্বে খুব ভালো করে পরিপাটি হয়ে নববধূর বেশ ধারণ করে স্বামীর সঙ্গ দিতে লাগল। এতে মাসখানেকের মধ্যেই ফলাফল এই দাঁড়াল যে স্বামী এখন তাকে পূর্বের চেয়ে বেশি পরিমাণে ভালোবাসতে লাগল। সৃষ্টি হল আগের চেয়ে বহুগুণ বেশি হৃদ্যতা ও আন্তরিকতা।
সম্মানিত ভিউয়ার, আলোচ্য ঘটনার কিছু কিছু অংশের সত্যতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। এ প্রশ্ন কেবল আপনাদের পক্ষ থেকেই নয়, আমার পক্ষ থেকেও। অর্থাৎ একজন নারীর পক্ষে এরূপ দুঃসাহসিক কাজ প্রায় অসম্ভব, তাই এর সত্যতার ব্যাপারে সন্দেহ সৃষ্টি হওয়াই স্বাভাবিক। কিন্তু এ ঘটনার অবশিষ্ট অংশ কিন্তু অবিশ্বাস্য কিংবা অসম্ভব কোনোটাই নয়। কারণ একজন স্ত্রী যদি সত্যিকার অর্থেই আন্তরিক সদিচ্ছা নিয়ে স্বামীর সেবা ও সন্তুষ্টি অর্জনে সচেষ্ট হয়, তবে স্বামী সুপথে ফিরে আসবেই, একদিন না একদিন তার ভুল ভাঙবেই। তাই মাবোনদের বলছি, আসুন শাসন করে নয়, প্রেম ভালোবাসা ও সেবার মাধ্যমে স্বামীর মন খুশি করে তাকে ফিরিয়ে আনার চেষ্টা করি, মজবুত করি প্রেমপ্রীতি ও মহব্বতের বন্ধন। হে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি আমাদেরকে তাওফিক দান করুন। আমিন।